নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো রুই পোস্ত। বাঙালির সবথেকে প্রিয় হলো মাছ। আবার এই মাছ যদি রুই পোস্ত হয় তবে তো কোনো কথাই নেই। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে সেটা তৈরি করছি। তার জন্য দেখুন, প্রথমে একটা গোটা মাছ নিয়ে এসেছি। এই মাছটা আমি ভালো করে বাড়িতে কেটে নিয়েছি। কেটে নিয়ে সেটা পরিষ্কার করে কেটে তারপর জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন একটা থালার মধ্যে এই মাছগুলোকে সাজিয়ে নিয়েছি। তারপর দেখুন নুন দিচ্ছি স্বাদ মতন। নুন দিয়ে তারপর হলুদ দেব, পরিমাণ মতন হলুদ দিতে হবে। এই হলুদ আর নুন দিয়ে খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এই নুন হলুদ ভালো করে মাখালে কিন্তু মাছের কালারগুলো খুব সুন্দর হয়, আর যখন মাছ ভাজা হয় দেখতে খুব ভালো লাগে। সেই জন্য একটু বেশি করে হলুদ দিয়ে দেখুন এইভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন তার সাথে অল্প একটু আমি লঙ্কা গুঁড়ি দিলাম। আপনাদের যদি ইচ্ছে না হয় তাহলে লঙ্কা গুঁড়ি দেবেন না, কিন্তু এর সাথে একটু লঙ্কার গুঁড়ি দিলে বেশ মাছটা যখন ভাজা হয় বেশ সুন্দর খেতে হয়, ঝাল ঝাল, সেই জন্য অল্প করে দিয়ে দিলাম। দেখুন এবার মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য।
দেখুন মিক্সিতে এবার আমি পোস্ত বেটে নিচ্ছি। পরিমাণ মতন পোস্ত নিয়েছি আমি, 4 চামচ পোস্ত নিয়ে দেখুন এটা ভালো করে বেটে নিলাম। দেখুন পোস্ত বাটা আমার হয়ে গেছে। দেখুন পোস্তটা কিন্তু খুব ভালো করে বেটে নিতে হবে। দেখুন আমার পোস্ত বাটা হয়ে গেল।
দেখুন টমেটো দুটো টমেটো নিয়েছি, ছোট ছোট দুটো টমেটো ছিল, আমি সেটা পেস্ট করে নিলাম, আর লঙ্কাও পেস্ট করে নিয়েছি। এরপর দেখুন কড়াইয়ে আমি তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর দেখুন যে মাছগুলো আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো ভাজতে দিলাম। দেখুন এইভাবে ভেজে নিতে হবে। একটা দিক ভাজা হয়ে গেলে আবার কিন্তু উল্টে দিতে হবে। দেখুন এইভাবে আমি মাছগুলো সুন্দর করে একে একে সবগুলো ফ্রাই করে নিলাম। নিয়ে দেখুন এই মাছগুলো এরপর আমি তুলে রাখলাম। দেখুন মাছগুলো ফ্রাই হয়ে গেছে, সুন্দর করে ফ্রাই করে নিলাম। এরপর এই মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন সবগুলো তুলে নিলাম। এরপর হাফ চামচ কালো জিরে দিলাম। কালো জিরে দিয়ে দুটো শুকনো লঙ্কা দিলাম। দিয়ে কিছুক্ষণ এই ফোড়নটা ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এই সময় আমি পেঁয়াজ দিয়ে দিলাম।
পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে কিন্তু ফ্রাই করে নিতে হবে। এরপর দেখুন বাটা লঙ্কাটা দিয়ে দিলাম।
লঙ্কা বাটাটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দেখুন অল্প একটু ফ্রাই করে নেব। দেখুন একটু ভালো করে তেলের সাথে পেঁয়াজের সাথে লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। একটু লঙ্কা বাটা দিলে এটা মাছের রুই পোস্ততে কিন্তু ঝাল ঝাল হলে খেতে খুব ভালো লাগে। আমি দুটো ছোট সাইজের টমেটো আমি বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু টমেটোটা কষে নিতে হবে, কেন আমি তৈরি করব রুই পোস্ত, এতে কিন্তু অন্য মশলার গন্ধ থাকলে ভালো লাগবে না, তাই টমেটোটা খুব ভালো করে ভেজে নিতে হবে। অল্প একটু নুন আর হলুদ দিলাম। এই টমেটোটা কিন্তু ভালো করে কষে নেব, যতক্ষণ না ভালো করে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি কষবো। দেখুন টমেটোটা কিন্তু আমার সুন্দর করে কষা হয়ে গেছে। এইভাবে বাড়িতে রুই পোস্ত তৈরি করে দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। দেখুন দেখে বুঝতে পারছেন এই সময় আমার মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই সময় যে পোস্তটা আমি বেটে রেখেছিলাম সেই পোস্তটা এবার দিয়ে দেব। এই পোস্ত দিয়ে আবার কিছুক্ষণ আমি কিন্তু কষে নিতে হবে, তাহলে কাঁচা পোস্তর গন্ধটা আর থাকবে না। এখন এইভাবে ভালো করে কষতে হবে। কিছুক্ষণ আমি এই মশলাটা কষবো, পোস্ত বাটাটা। এতে করে কিন্তু রুই পোস্তর স্বাদটা ভীষণ ভালো হয়। দেখুন হয়ে গেছে কষা। এই সময় আমি অল্প একটু গরম জল দিলাম। দেখুন এক গ্লাস মতন গরম জল দিয়েছি। দেখুন এটা ফুটে উঠতে হবে, ফুটে উঠেছে। এই সময় আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে দেব। দেখুন কিছুক্ষণ ফুটতে দিলাম। এরপর মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। যে মাছগুলো ভাজা আছে একে একে দিয়ে দেব। দেখুন আস্তে আস্তে মাছগুলোকে পোস্তর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে কিন্তু 5-7 মিনিট ফোটাতে হবে। দেখুন কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল আরেকটুকু ভালোবাসেন তাহলে এই সময় কিন্তু আবার একটু বাটা লঙ্কা দিতে পারেন। দিয়ে দেখুন এইভাবে 5-7 মিনিট ফুটতে দিলাম। রেসিপিটা যদি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এই সময় অল্প একটু নুন দিলাম, কারণ এর আগে আমি কিন্তু নুন দিয়েছিলাম। দেখুন ফোটা হয়ে গেছে, আমার রেডি হয়ে গেছে রুই পোস্ত। এইভাবে গরম গরম ভাতের সাথে রুই পোস্ত একবার খেয়ে দেখুন, অসাধারণ লাগে। বাঙালির সবথেকে প্রিয় খাবার হলো এই রুই পোস্ত। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা।